নির্বাচন কমিশন একজন ওয়াশরুমে ঢুকে গেল।
সবাই রেডি?
হ্যাঁ, মনে হয় দাঁড়ান,
না দাঁড়াও,
আপনি দাঁড়ান না আগে, আপনি দাঁড়ান, ছবিটা উঠুন।
আমি তুলতেছি,
ও ও সরি সরি, সাথে থাকতে হবে এমন
Everything good, everything good.
একটু করে ভিডিও নিচ্ছি, তাইলে সবাই বাদ পড়বে না।
না না, আপনি আরো দূর থেকে মারেন।
দূরে হলে তো আপনারা ছোট হয়ে যাবেন।
না, ছোট হলে পারবেন না, বড়।
ক্যামেরায়
ওর ক্যামেরাতে না না, বাবাকে দেন, বাবাকে দেন।
আমি আমি তো আসবো তো আগে, আমি ভাবি আমারটা দিয়ে তুলুন,
হ্যাঁ আমি দিব, আমি দিব, শুনছি তো, আমি যাচ্ছি তো এদিকে, আমার কাজ আমি করতেছি, আমি আমার কাজ করে যাচ্ছি বলতেছি।
ভাবি আমারটা দিয়ে তুলুন, এবার আমারটা দিয়ে তুলেন, আমি
হ্যাঁ
আমি যেটা দেবো না পরে শেয়ার করে দিলে হবে।
বাদ করবো না।
হ্যাঁ, এই যে আমার কাজ আমি আগে করে শেষ করে ফেলি, আমার ক্যামেরার কাজ।
অ্যাসোসিয়েশনের অত্যন্ত ডেমোক্রেটিক ওয়েতে এবং একটা ইলেকশন করার জন্য যে সমস্ত
একটু শুনি, একটু শুনি।
সবাই ওদিকে চলে।
একটু ইলেকশন একটু ইলেকশন করার জন্য যে প্রসিডিউরকে ফলো করতে হয়, আমার মনে হয় যে আমি অ্যাকচুয়ালি দূর থেকে দেখলাম, even though I am not the part of the executive committee, কিন্তু আমার ভালো লাগছে যে যেভাবে এক্সিকিউটিভ কমিটি সমস্ত প্রসিডিউরকে ফলো করে নমিনেশন নিচ্ছে, নমিনেশনকে জমা দেওয়া হয়েছে এবং তারা নমিনেশনটাকে উইথড্র করার একটা ডেডলাইন দিয়েছে। তো আমি আমার তো মনে হয় ইনশাল্লাহ ডেডলাইনেরও একটা সময় আছে এবং টাইম আছে। বারো তারিখে যখন আপনাকে হয়তো আটটা নটা যখন হবে, তখন যদি নটা, এখানে অনেকে গ্রুপ প্লে থাকেন। নাইনটিন এইটি সিক্সে আমাদের স্যার ডক্টর ইউনুস সাহেব আমেরিকাতে এসেছিলেন, তখন চট্টগ্রামের পক্ষ থেকে ওনাকে একটা সম্বর্ধনা দেওয়া হয়েছিল নাইনটিন এইটি সিক্স। জি হ্যাঁ হ্যাঁ, ওই একটা স্কুলে। তো তখন উনি একটা কথা বলছিলেন, এটা সবসময় আমার খুব মনে থাকে, যে একটা হাট তো একটা পাগল ছাড়া একটা হাট হয় না, সব হাটেই কিন্তু একটা পাগল থাকতে হয় বা একটু এই ধরনের থাকতে হয়। তো সবখানেই কিন্তু কোনো না কোনোভাবে কিছু নেগেটিভ তো থাকে। আমরা যদি সব নেগেটিভকে যদি একটা বন্ধুত্বের বন্ধনে যদি নিয়ে আসতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা যারা আমাদের মতো লোকেরা, আমরা অ্যাকচুয়ালি খুশি হয়ে যাতে সবাই থাকে। আমি হয়তো এই কথাটা বলার আর সুযোগ পাবো না, আমাকে এক মিনিট একটু মাফ করে দিয়ে আমি একটু বেশি বলছি। আমি একটু আমি একটু চেষ্টা করেছিলাম, কার সাথে চেষ্টা করেছিলাম, কাকে করেছিলাম সেটা আর আমি এখন আর পূর্ণাঙ্গভাবে বলবো না। আমার মনের খুব ইচ্ছা ছিল যে যেহেতু এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাইয়ের সাথে আমরা জড়িত হয়েছি, সুতরাং আমরা চাচ্ছি যে সবাইকে নিয়ে আমরা থাকি। এই এই অ্যালামনাইয়ের গ্রুপের বাহিরে যে আরেকটা অ্যালামনাই আছে, আমি সেখানকে সর্বোচ্চ যিনি কর্মকর্তা তার সাথে কথাবার্তা বলেছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট। কিন্তু সব কথাবার্তা বলার পরে আমার মনের ভিতরে একটু দুঃখ কষ্ট এই জন্য যে আমার কাছে মনে হচ্ছে যে এখানে এখানে কিন্তু অন্য কোনো রকম সমস্যা না, সমস্যাটা হচ্ছে যে কে আমরা এখানে প্রেসিডেন্ট থাকবো, কে থাকবো, আমি না থাকলে এটা হবে না। তখন আমার মনের ভিতরে খুব ইচ্ছা ছিল যে বলার জন্য, আপনাকে কতদিন প্রেসিডেন্ট রাখলে আপনি এটাকে এক করে দিবেন, কতদিন থাকতে চান আপনি প্রেসিডেন্ট। তো এটা আমার একটু মনের ভিতর আসছিল, কিন্তু আমি শ্রদ্ধা আমি শ্রদ্ধা রেখে এই কথাটা আর বলি নাই।
রাইট, এটা বলতেছিলাম এখন, তাই না?
তো আসলে আমরা সবাই মিলে চেষ্টা করি, আমরা যারা এক্সিকিউটিভ কমিটির বাইরেও আছি, আমি একে অত্যন্ত পছন্দ করি, অত্যন্ত ভালো চেষ্টা করলে আসলে কিন্তু সবাইকে নিয়ে একসাথে আমরা পথ চলতে পারি। যদি সেটাই যদি হয়, সেটাকে যদি আমরা একটু প্রাধান্য দিই, আমি আমাদের যিনারা যারা আগামী দিনে এক্সিকিউটিভ তারা সহ সিনিয়র যারা আছেন, যদি আমাদেরকে মনকে একটু উদার করে যদি আমরা যদি চেষ্টা করি, আসুন সবাই আমরা একসাথে পথ চলি। এটাই। Thank you so much. খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো যে আজকে আমরা এখানে সবাই একসাথে আছি। আর যাওয়ার সময় শুধু একটাই কথা বলবো, আমি মাহমুদ ভাইয়ের প্রতি আমার ভীষণ কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি আমাদের বড় ভাই, আমাদের প্রায় দুই তিন বছরের সিনিয়র। আমাদের বিশ্ববিদ্যালয়ে যখন আমরা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার পড়ি তখন উনি ভাইস প্রেসিডেন্ট ক্যান্ডিডেট ছিল। উনি আমাদের এত শ্রদ্ধেয় একজন লোক, কিন্তু এত স্নেহ করে যে কোনো কিছুর জন্য পাঁচবার ছয়বার কল করে, অনেক সময় টেলিফোন ধরি, অনেক সময় ধরি না। তো উনি যাওয়ার সময় ওনাকে ভীষণ কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা অত্যন্ত ভালো মার্জিত এবং অত্যন্ত ভালো একজন সাংগঠনিক ব্যক্তিত্ব আমাদেরকে লিড দিয়েছেন। আমি আশা করছি আল্লাহ ওনাকে আরও দীর্ঘায়ু দান করুক এবং সংগঠনের সাথে থাকুক এবং আমাদের আরও উত্তরোত্তর সমৃদ্ধি হোক। ডিকেন্স ভাইয়ের প্রতিও আমার সেম ধরনের সম্মান। Thank you.
বলতে পারবো বারো তারিখে?
হ্যাঁ হ্যাঁ বারো তারিখ দিয়ে দেন।
ওকে, তো আমরা আমরা একমত হয়ে বলছি, প্রেসিডেন্ট সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন এবং দুই দুই আর দুই কমিশনার আছেন যে আমরা তেরো তারিখে না, যেহেতু বারো তারিখে সাতটা থেকে নয়টা, তাহলে নয়টার পরে তো আমরা জানাই দিতে
বলতে
হ্যাঁ হ্যাঁ
পারতেছি। সো ওইটা বারো তারিখেই থাকুক, তাহলে দুইবার দুই দিন আর অপর দিন তো হলো না।
হ্যাঁ, আর আবার শনিবার দিন অনেকের অনেক সময় অনুষ্ঠান থাকে, অনেক কিছু থাকে।
হ্যাঁ, তাহলে বারো তারিখেই আমরা, তেরো তারিখে আর করছি না। কে না, দুদিন না, ওইটাই বললাম, এই জন্য একদিনে চলে আসলাম আমরা, যে আমরা, কারণ আমিও তো আসলে তো।
রাইট, ঠিক আছে, thank you.
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। আর মাহমুদ ভাইকে তো ধন্যবাদ দিয়ে খাটো করা হবে।
না না কিছু
আপনাদের এই মাহমুদ ভাই, শুনেন, আমি একটু বলি, শুনেন শুনেন, আপনাদের সকলের জ্ঞাতার্থে বলতেছি, মীর ভাইও বলতেছিল যে মাহমুদ ভাই ওনার সিনিয়র, আমি কিন্তু মাহমুদ ভাইয়ের সিনিয়র।
অসুবিধা নাই, এখানে দূর থেকে আসছে, একটু বলেন। না আসলে তেমন কিছু সবকিছু
এখন কেমনে সেটা জানার দরকার নেই, আমি মাহমুদ ভাইয়ের চেয়েও বড়।
আচ্ছা বলবে একটু বলবেন।
হ্যাঁ, বাকি কথা বলবে ববি বলবে।
না, আমি আর কিছু বলতে চাচ্ছি না।
হ্যাঁ বল।
আমি যা বলতে চেয়েছিলাম আসলে সবকিছু আমার শ্রদ্ধেয় বড় ভাই উনি কিন্তু কাভার করেছেন। আমার সবসময় একটা ইচ্ছা যে আমরা সবাই মিলিত হয়ে যদি করতে পারি এবং কেউ যদি বাদ যেয়ে থাকে কোনো ছোট্টখাটো কারণে, আমরা চেষ্টা করব, এখনও আমাদের সময় আছে সবাইকে আমাদেরকে একসাথে রাখার জন্য এবং ভবিষ্যতে আরও অনুষ্ঠানগুলো আরও সুন্দরভাবে সফলভাবে করার জন্য চেষ্টা করবো। এটাই।
Thank you.
Thank you Bobby ভাই, thank you Mir Chowdhury, thank you Chief Election Commissioner commissioner আমার আহ, সহপাঠী বন্ধুরা। আমরা যা করেছি সবই আপনাদের জন্য, সব কৃতজ্ঞতা আপনাদের, সব বদান্যতা আপনাদের, সব পাওনা আপনাদের। যা কিছু খারাপ শুধু আমার এবং আমার পরিবার। আমরা চেষ্টা করেছি আমরা সুন্দরভাবে একটা কমিটি উপহার দেওয়ার জন্য আমরা ট্রাই করেছি এবং আশা করি এর ফলাফল আমরা বারো তারিখে আমরা করে দিব, কারণ বারো তারিখ লাস্ট উড্রেড ডেট। আপনাদের চিফ ইলেকশন কমিশনার বলছেন আমরা দুই দিন আসবো না, বারো তেরো তারিখ ছিল। I think so যে আপনারা যদি সবাই বারো তারিখ চলে আসেন, বারো তারিখেই আমরা ডিক্লারেশন করে দিব। আর হলো নতুন যে কমিটি আসবে তারা নিশ্চয়ই দায়িত্ব পায় যে বা আগামী সাতাইশ তারিখে আমরা চিন্তা করছি আমরা আমাদের বিজয় দিবস এবং ইনগ্রেশন ডে আমরা দুইটাই একসাথে করে দিব। আমরা প্রতি বছরই করি, তাই এইবারও তাই করবো সাতাইশ তারিখে। তবে একটা জিনিস অনুরোধ, আপনারা, আমরা তো চিন্তা করেছিলাম এখানে যদি আমরা করি, নিচে জায়গা আছে সেখানে আশি থেকে নব্বই জনের জায়গা হবে। এর চেয়ে যদি বেশি মনে করেন তাহলে আমরা অন্য জায়গাতে দেখতে হবে। আমার মনে হয় এখানে ববি ভাই আছেন, মীর ভাই আছেন। আমরা এইবার চাচ্ছি না খুব বড় করে করতে, কারণটা হলে আপনি বলে দিই, বা কারণ আমরা দুটা অনুষ্ঠান করলাম, অগাস্টের শেষের দিকে একটা, একটা আবার করলাম অক্টোবরের শেষে। এই দুই মাসের মাথায় দুইটা করেছি এবং আমরা সবই আমাদের নিজস্ব পয়সা, আমরা বাইরে থেকে কোনো টাকা পয়সা আনি নাই। আমরা সবসময় নিজেরাই আমরা খরচ করি, আমরা বন্ধুরা সবাই মিলিতভাবে দিই, কেউ কম দিই কেউ বেশি দিই, দিই আমরা করি। এই আগামী অনুষ্ঠানও আমরা তাই করবো, বাইরে থেকে কোনো টাকা পয়সা নিব না আশা করছি। আর আপনাদের যদি মনে করেন যে মানুষ
একটু সাতাশ তারিখটা সম্ভবত চেঞ্জ করতে হইতে পারে, কারণ মীর ভাই থাকবেন না।
না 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 না, এটা করেন না, এটা করে আমরা হয়তো সন্ধ্যার সময় তো আসে আমরা জয়েন করবো, অসুবিধা নেই।
দরকার হলে দরকার হলে আমরা একদিন চেঞ্জ, একদিন এদিক
একদিন একদিন একদিক সেদিক করা যাবে না।
না না, এটা আমি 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 আপনাদেরকে অনুরোধ করছি, কোনো ব্যক্তি বিশেষ জন্য কোনোদিন কোনো অনুষ্ঠানকে বিসর্জন দিবেন না।
আমরা করতে পারবো।
ইনশাল্লাহ আমি আসার চেষ্টা করবো।
না না, ওটা আমাদের করতেই হবে এমন কোনো কথা না।
না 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 প্লিজ,
আঠাশ মানে দুইটাই
সুন্দর আপনি মেক করতে পারলেন
আচ্ছা, তারপরেও তারপরেও আমাদের
না না, সন্ধ্যার সময়, ওটা তো সন্ধ্যার সময় হবে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা জেনে নিব,
তবু তবু আজকে ওই যে নিচে নিচটা একটু দেখে চলে যান। আমার মনে তাদের অনুষ্ঠান কি শেষ হয়েছে নাকি জিজ্ঞেস করেন, তাহলে ওটা নিচটা দেখে
হ্যাঁ শেষ,
না, এটা তো নিচে তো সবাই দেখা আছে, এটা দেখতে
এটা তো আগে
আর দেখা আছে।
হবে।
আসছি।
এখানে যদি আমরা মনে করি ছোটোখাটো করবো তাহলে এখানে করে ফেলবো, আর যদি বড় করতে হয় তাহলে তো আমরা অন্য মানে এক মাসের সময় না নিয়ে করলে আমাদের বন্ধুরা বিভিন্ন জায়গাতে যারা আসে, বাইরে থেকে যারা আসে তাদের জন্য তো সময় দিতে হয়, এই জন্য আমাদের তো আর সময় বেশি নেই, দুই সপ্তাহ নাই। I think so আমরা এটাই এখানে যদি করি।
ছোট পরিসরে করলে ভালো,
দেলোয়ার কি বলো?
না, ওই সময়টাতে ওয়েদারটাও একটা ফ্যাক্টর। আমার মনে হয় বড় আয়োজন করা ঠিক হবে না।
হ্যাঁ, আমিও দেলোয়ার ভাইয়ের সাথে ওইটার সাথে একমত, কারণ ডিসেম্বরের সাথে তো অনেককে পাবেন না,
তাহলে ছোট পরিসরে খুব সুন্দর ছিমছাম করে।
অনেকে পাবো না।
বড় অ্যাকোমোডেট করে পর।
ওয়েদার ওয়েদার ফ্যাক্টর একটা আর।
ইয়েস ইয়েস, তাহলে আমরা কনফার্ম হয়ে গেলাম এখানেই করবো।
আচ্ছা, একটা কথা রেখে যদি মির ভাই বা অন্য যে যদি কোনো প্রোগ্রাম নেই, সাতাইশ থেকে আমরা আঠাইশে আঠাইশে নিতে পারি।
বারো তারিখে আমরা চেঞ্জ করতে পারবো, বারো বারো তারিখে আমরা বারো তারিখ পর্যন্ত চেঞ্জ করতে পারি।
হ্যাঁ, না না, হ্যাঁ, ওকে, ঠিক আছে, এক্স্যাক্ট,
ডেট এদিক সেদিক হইলে বারো তারিখে আমরা ওদেরকে বলে দিব, আমি এখনই তাকে বলে যাবো।
ভেরি গুড। আঠাইশ তারিখ,
না না, ওই কোনো
মালিক আছে এখানে আছে,
সাতাশ না হলে আমরা আঠাইশে করবো।
আঙ্কেল কোনো
না Thank you সবাইকে, বাবিদেরকে, বিশেষ করে বাবিদেরকে thank you. New jersey থেকে আসছেন, জ্যাকসন হাইট থেকে আসছেন। ভাবি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ রইল সবার জন্য, কৃতজ্ঞতা রইল আপনাদের।
হ্যাঁ, আমার বাসায় গেছিলে তো আপা, হ্যাঁ চিনি।
আমরা দরকার হলে আঠাশ তারিখে আর্লি শুরু করে শেষ করে দেবো দশটার মধ্যে।
ইয়েস ইয়েস, thank you. এখানে আমার কার্যক্রম সমাপ্তি ঘোষণা করলাম।
রেকর্ড হয়ে গেছে।
হ্যালো, ওই বোদা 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 হয় যে আপনি
বদা বদা হন
পাইলে পাইলে তো হবে না বোদা, এটা ঠিক কথা বলবো।
বদা তো পড়া দিস.
হ্যাঁ, আর অনেক অনেকে এক্সিকিউটিভ মেম্বার হইবে না, না কই তো মেয়েরা আগে কই তো।
সাতটা না নটার ভিতরে সাতটা বাজে গেলেই তো আপা দিয়ে দিতে পারবে।
অনেকে আবার মনে করছে তেরো তারিখ।
না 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 না, ডেডলাইন মনে করেন সাতটা শেষ হয়ে গেল, উনি সাতটা এক মিনিট হলে ঘোষণা
উইন্টার তো ওয়েদার কিরকম তাও জানি না।
ওটা আমাদের আপাকে আসলে ওদেরকে কনফার্ম করেন যে ওরা আসতে পারবে।
বারো তারিখে সকালে। Thank you.
আর অনুষ্ঠান আমরা আঠাশ তারিখ রোববার, রোববার।
ওদের আর একটু শেষের অংশটা নিয়ে এটা একটা রেকর্ড।
সম্পাদক রাখতে পারলে সব ঘরের ভিতরে আছে
ছবি না, ভিডিও, ভিডিও কিছু শেষ ভিডিও বলার থাকলে বলো, এটা লাস্ট ভিডিও।
Thank you, thank you, ভাবি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Was so good.
দূর থেকে আসছেন।
ক্যামেরার লেন্সটা দিয়ে একদিকেই ঘুরতেছে।
না না, এটা সব মনে করে যে ববি
কমপ্লিট, সবাই মনে করে যে
একটু একটু দেলোয়ারের ফোকাস করলাম।
দেলোয়ার ভাই, বিশু ভাই, আমি তো আগে বিশু ভাই হাসিটা নিয়ে আগে।
অনেক অনেক সম্মান, অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা রইল। আপনারা অনেক দূর থেকে এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে, এটিএন ইউএসএ অ্যালামনাই পক্ষ থেকে।
You most welcome.
আবারও অপেক্ষায় রইল, আপনারা আসবেন।
তুমি বলেন।
আমার আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আমাদের ভিডিওটা আপলোড করবেন আপনার পেজে।
হ্যাঁ হ্যাঁ,
বিষ্ণু বলো।
আমি বলছি, আমি বলছি।
আমি সব এই যে বিশু ভাই।
হাসান,
Thank you, we'll see again. Thank you.
Hasan,
আমার পক্ষ থেকে ধন্যবাদ না, তোমাকে কি বলবো?
ও কোনোদিন ধন্যবাদ বলে না, ধন্য বলে না, কিচ্ছু না। ও বলবে
জীবন তো এমনি ধন্যবাদ।
না না, আমার পক্ষ থেকে ধন্যবাদ দিলাম শুধু।
ধন্যবাদ দিছে, দেখছো কি বলছে জানো? ধন্যটা বাদ দিয়ে দিছে। এটা বলছে আমার ভাইয়ের ছেলে, এ বলবে ভালো। ও প্রথমে
আসেন আসেন, আপনিও আসেন। আসেন।
একটা শেষ ভিডিও বলো, না
Last call, last call.
করতে হবে।
এটা চ্যানেল হচ্ছে আমার আমার ফুফুর চ্যানেল।
আপনি ঘুরিয়ে একটু ঘুরেন।
দাদা আইন না হিন্দি যান।
না না, আপনি ঘুরে এই
আমি
এটা চ্যানেলের নাম হচ্ছে, একটু রাখেন, বকুল হাসি চ্যানেল।
ভাবেন ভাবেন।
এটা প্লিজ এভরিবডি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট এবং সব করবেন। আর we are very happy, New Jersey থেকে আমার শ্রদ্ধেয় চাচা এসছেন এবং উনিও প্রাক্তন অ্যালামনাই, যাই হোক আজকে আমাদের সাথে আছেন। And it's really nice moment আমাদের জন্য। দুই হাজার পঁচিশ এটা এবং দুই হাজার ছাব্বিশ সাতাশের জন্য আমরা রেডি হচ্ছি।
হুম হুম
সো we all together ইনশাআল্লাহ।
Thank you, nice to see you, good night.
Alumni, প্রাক্তন নাই, অ্যালামনাই।